আরও একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি এই ব্যাংকে টাকা জমাচ্ছিলাম। 1 বছর আগে ব্যাংকটা কিনেছিলাম, 1 বছর ধরে এই টাকা জমাচ্ছিলাম এই ব্যাংকটার মধ্যে। মাত্র 10 টাকা দিয়ে এই ব্যাংকটা কিনেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমার ব্যাংকটা কিন্তু দেখতেছেন ভরে গিয়েছে, এখন আর টাকা রাখার জায়গা হচ্ছে না। সেই জন্য ভাবলাম যে এখন ব্যাংকটা ভেঙে দেখি যে ব্যাংকটা কত টাকা হয়েছে। আর আমি এদিকে কেচি দিয়ে কিন্তু কেটে নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ডে বলতেছে যে এতক্ষণ লাগে এটা কাটতে। আর আমি তাকে বলতেছিলাম যে না, কাটতে তো পারি, তো যদি জোরে কাটতে যাই তাহলে আমার ব্যাংকের টাকা কেটে যাবে, সেজন্য আস্তে আস্তে করে কাটতেছিলাম। আর আপনারা দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু সব 20 টাকা, 50 টাকা, 100 টাকা নোট, আর 500 টাকা, 1000 টাকার নোট কিন্তু একদমই নেই। আমার ছেলেকে তার মানে নানা নানি, দাদা দাদি মানে সবাই মিলে ওকে টাকা দেয়। ওই টাকাগুলো আমি না খরচ করে ব্যাংকে রেখে দিয়েছিলাম, যেন একটু বেশি টাকা হলে একটা কিছু করতে পারি। তো আজকে আমার একটু বেশি দরকার ছিল, সেজন্য ব্যাংকটা আমি আজকে ভাঙলাম। তো এখানে কিন্তু আমি নিচ্ছিলাম, নিয়ে দেখতেছিলাম যে আমার কত টাকা হয়েছে। এই তো আমার কিন্তু সব টাকাগুলো নেওয়া শেষ। ওইদিকে আবার হাজব্যান্ডও নিচ্ছিল, তো ওটার ভিডিও করা হলো না। তো এখন দেখবো যে কত টাকা হয়েছে। আর এখানে কিন্তু সবগুলোই 100 টাকা নোট, একটা শুধু 200 টাকা নোটই ছিল। তো এই দেখুন আমার ছেলেটা পাশ থেকে কি শুরু করতেছে, ওই টাকা দেখে বলতেছে ওই টাকা নেবে না, ওই নাকি পয়সা নেবে। তো ও এখানে 5 টাকা পয়সাগুলো নিয়ে খেলা করতেছিল। আর এদিকে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে এই টাকাগুলো গুনতেছিলাম কত টাকা হয়। আসলে মেয়েদের না মাঝে মাঝে অনেক সময় টাকার খুব দরকার পড়ে, প্রয়োজন পড়ে। তখন আপনি এই ব্যাংকে যদি টাকা জমিয়ে রাখেন তাহলে হয়তো অনেক ক্ষেত্রে এই টাকাগুলো প্রয়োজন পড়ে, যেগুলো নাকি আমরা অযথাই ভেঙে ফেলি, খরচ করে ফেলি। তো যাই হোক, আমাদের টাকাগুলো কিন্তু বলতে বলতে গোনা হয়ে গেছে। ওইদিকে আমারগুলো গোনা হয়ে গেছে, আমার হাজব্যান্ড ওইদিকে গুনতেছে। তো সব মিলিয়ে কত টাকা পেলাম অবশ্যই আপনাদেরকে জানাবো ওই ব্যাংক থেকে। আর ওই দিন এই টাকাগুলো পেয়ে আমার কাছে অনেক বেশি খুশি লাগতেছিল, কেননা 10-20 টাকা জমাতে জমাতেই কিন্তু এতগুলো টাকা হয়েছে। তো ভাবতেছি এই টাকাগুলো তো আমার না, আমার ছেলের, তো ছেলের জন্যই রেখে দেবো, হয়তো ছেলের জন্য একটা কিছু করব সেজন্য। আর হ্যাঁ, সব আপুদেরকেই বলবো অবশ্যই কিছু কিছু করে 10-20 টাকা করে টাকা জমিয়ে জমিয়ে আপনিও কিছু একটা করতে পারবেন আমার মতো। এই তো আমার সবগুলো টাকা কিন্তু গোনা শেষ। আর এখন আমি বলবো আমি এখান থেকে কত টাকা পেয়েছি। আমি এখান থেকে 3300 টাকা প্লাস পেয়েছি। ওইগুলো আমি গুনিনি, মানে আরও ছিল আর কি 5 টাকা 10 টাকা নোট, ওগুলো আমি গুনিনি। যাই হোক, অনেকের কাছে মনে হতে পারে এই কয়টা টাকা, এই কয়টা টাকা দিয়ে কী হয়, তবে যখন দরকার পড়ে না তখন এই কয়টা টাকারই অনেক বেশি দরকার পড়ে। যাই হোক, আমি এই টাকাগুলো দিয়ে কী করেছি অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিও দেব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।